বলেন তো?
এই মাত্র তো মুভি দেখে বেরোলাম, আজকে একদমই ছুটির দিন, শুক্রবার।
হুম। হুম।
জাস্ট সামনে ভালোবাসা দিবস আসছে, সেটার একটা গত বছর করেছিলাম রাঁধুনি ভালোবাসার কিচেন, সেটার আরেকটা সিজনের কাজ আমরা করলাম, আমি এবং নাইম দুজনে মিলে একসাথে টানা বেশ কয়েকদিন শুটিং ছিল এফডিসিতে। তারপর আমার একটি ধারাবাহিক যাচ্ছে হাউস হাজব্যান্ড, সেটার শুটিং করলাম ফরিদুল হাসানের, কায়সার আহমেদের গোলমাল, সেটারও শুটিং শেষ করলাম। আর এর সামনে কয়েকটা সিঙ্গেল নাটকের কাজ করার কথা, আর ঈদ ঈদও চলে আসছে, তো সব মিলিয়ে আসলে ঈদ, একটু ভালোবাসা দিবস প্লাস ধারাবাহিক যেগুলো সেগুলোর কাজ।
আচ্ছা আপু।
আসলে ভালোবাসা তো যুগে যুগে একই, ভালোবাসার কন্টেন্ট একই হবে। আগে মানে ভালোবাসার বহিঃপ্রকাশ এক এক সময় এক এক রকম, তো ভালোবাসা দিবসের সেই জন্য কন্টেন্টগুলো একই টাইপের হয়ে থাকে। তারপর আমি বলবো যে বিভিন্ন বয়সের হয়তো গল্প হয় আজকাল, আগে যে এখন যে ভেরিয়েশন নাই তা না, এখন অনেক ভেরিয়েশন আছে। বিশেষ করে কিছু মানুষ তো ক্লোজ আপ যে কাছে আসার গল্প তার জন্য অপেক্ষা করে থাকে, আর এখন অনেক ইউটিউব চ্যানেল আছে তার জন্য বিশেষ বিশেষ নাটক হয়, অনেক জুটি তৈরি হয়ে গেছে তাদের জন্য অপেক্ষা করে থাকে। আর আমি যেরকম বলবো যে গত বছর আমি মাছরাঙা টেলিভিশনের জন্য যে কাজটি করেছিলাম, আমি এবং নাইম দুজনে মিলে সেলিব্রিটি কাপলদেরকে নিয়ে, সেটার একটা ভিন্ন রকম আইডিয়া ছিল বলেই আসলে একসাথে কাজ করা। আমি আর নাইম তো সাধারণত একসাথে মানে ইচ্ছা করেই কাজ করি না, যে একটু এক্সক্লুসিভ থাকতে চাই, কারণ বাস্তবের জুটি পর্দায় সেভাবে আসতে চাই না। তো তারপরও কাজটা করার পেছনে যেটা ছিল যে সবার কিন্তু একটা ব্যক্তিগত গল্পগুলো জানার আগ্রহ থাকে, প্রত্যেকটা যাদেরকে আমরা চিনি তাদের ভালোবাসার গল্পগুলো জানার আগ্রহ থাকে। তো সেইভাবেই গত বছর আমরা ষাট জন সেলিব্রিটি কাপলের সাথে কাজ করেছিলাম। এবার আরও ষাটটা আপনাদের খুবই পছন্দের সেলিব্রিটি কাপলদের সাথেই তাদের ভালোবাসার গল্প শেয়ার করব, তাদের ভালোবাসার কিচেনের গল্প শেয়ার করব। আমার মনে হয় যে দর্শকদের এবারও ভালো লাগবে। আর নাইমের সত্যি কথা বলতে গেলে আমাদের দুজনের সবচেয়ে বড় মিলের জায়গা যদি বলি, সেটা হচ্ছে পরিবারকে সবার আগে প্রায়োরিটি দেওয়া। কাজ তো প্রায়োরিটি থাকেই, সেই সাথে আমরা দুজনই মনে করি যে পরিবারের জন্য আলাদা সময় থাকা দরকার। তো বিশেষ দিনগুলোতে আমরা একেবারেই শুটিং করি না। তারপরও এবার করতে হয়েছে, আমাদের দুজনের বিবাহ বার্ষিকী ছিল চোদ্দোই জানুয়ারি, সেদিন যেহেতু দুজন একসাথে কাজ করেছি সেই জন্যই আসলে রাজি হয়ে গেছিলাম, কারণ স্টুডিও পাওয়ার একটা ব্যাপার ছিল, টানা শুটিং ছিল, তো একসাথেই ছিলাম সারাদিন, দুই তিনটা কেক কেটেছি, ভালোই লেগেছে, অন্যরকম ফিলিং। তবে ভালোবাসা দিবসে যেটা হয় যে আমরা দুজন আমরা পয়লা ফাল্গুনটা আসলে বেশি পালন করতে ভালোবাসি দুজনই, একটু চারুকলায় যাওয়া, একটু হলুদ শাড়ি, মানে আমার কাছে পয়লা ফাল্গুনটা বেশি টানে। তারপরেও ভালোবাসা দিবসে দেখা যায় যে হয়তো একসাথে ডিনার করি আমরা, কখনো ঘরে কখনো বাইরে কোথাও গিয়ে, এই তো। আমার রান্না সত্যি কথা বলতে গেলে ভ্যালেন্টাইন্স ডে থেকে ঈদের সময় এবং অন্যান্য জন্মদিন, এই দিনগুলোতে বেশি হয়। ভ্যালেন্টাইন্স ডেতে আমরা চেষ্টা করি যে দুজনেই একটু, আমরা দুজনেই খেতে পছন্দ করি, তো দুজনেই একসাথে কোথাও গিয়ে খেলাম এরকম। মানে জেলাস তো একদমই হয় না, অবশ্যই অনেক ভালো লাগে। এটা আমার মনে হয় যে প্রত্যেক বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে এই জিনিসটা, স্বামীর যদি বলবো যে অনেক বেশি ভালো করে, উন্নতি হয়, কোনো একটা ভালো সংবাদ হয়, সেটা যেরকম স্ত্রী খুশি হয়, ঠিক তেমনিভাবে স্ত্রীরও আমার মনে হয় যে কোনো ভালো কিছু হলে, ভালো কাজ আসলে, যে কোনো সাকসেসেই আসলে হাজব্যান্ড খুশি হয়। এটাই আসলে পারস্পরিক বোঝাপড়া এবং দুজনের প্রতি দুজনের রেসপেক্ট। তো নাইম ওটিটিতে মাশাআল্লাহ ভালো ভালো কাজ করছে, ভালো ভালো কন্টেন্ট, সবার কাছ থেকে অনেক সাড়া পাচ্ছে, রিসেন্টলি অ্যাওয়ার্ড পেলো, উপস্থাপনা করছে, তো আমার তো বেশ ভালো লাগছে। সেটা একটু সিক্রেট থাক, এখনই যদি জানিয়ে দিই তাহলে তো জেনেই গেল, তাই না? তো একটু সিক্রেট থাকুক।
Okay, thank
সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল। Thank you.
thank you আপু, thank you.
Thank you.
আমি আর কিছু বললাম না।